আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। وقال النبي صلى الله عليه وسلم: كل أمتي يدخلون الجنة إلا من أبى. قيل: من يأبى يا رسول الله؟ قال: من أطاعني دخل الجنة ومن عصاني فقد أبى. أو كما قال عليه الصلاة والسلام. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. বাকুন্দিয়া কিশোরগঞ্জ তফসিরুল কোরআন মাহফিল কমিটির উদ্যোগে আয়োজিত তিন দিন ব্যাপী তফসিরুল কোরআন মাহফিলের আজকের দ্বিতীয় রজনী।
মাহফিলের মোহতারাম সাদার, মোহতারাম সভাপতি, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখপানে সমবেত দিন প্রিয়, ইসলাম প্রিয়, দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইরা, পর্দার আড়াল থেকে আলোচনায় শামিল মা বোনেরা, বিশ্বজগতের মালিক বিশ্ব প্রতিপালকের বিশ্ব দরবারে কালিমাতুশ শুকর যে মহান রব্বুল আলামিন অত্যন্ত দয়া পরবর্তী করুণার আবরণে আচ্ছাদিত করে জালিসুর রহমান বেহেশতের টুকরা বাগান জান্নাতের এই বাগবাগিচার মধ্যে ওলামাদের সোহবতে দাওয়াত ও তবলীগের নিসবতে দারসে কোরআনের গুরুত্বপূর্ণ মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। এজন্য কালিমাতুশ শুকর পড়ি, শুকরিয়া আদায় করি, জবান ছেড়ে ভক্তি ভরে সমস্বরে আওয়াজ করে মোহাব্বতে সকলে মিলে বলুন আলহামদুলিল্লাহ। গতকালকের থেকে ওলামা হযরতগণ কথা বলেছেন, আমার পরেও ওলামা হযরতগণ কথা বলবেন আগামীকালকের আখেরি মোনাজাত পর্যন্ত। আমি আমার সফরের একটা হিস্সা এই মাহফিলে উপস্থিত হয়ে আপনাদের সামনে বসে গেছি। বরকতের নিয়তে আল্লাহর কালামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সূরা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, সূরাতুল আসর মাক্কিয়া। কোরআনে কারীমের সূরার লিস্টে এই সূরাটা একশত তিন নাম্বার, আর নাজিল হওয়ার দিক দিয়ে সূরাটা তেরো নাম্বার। মক্কায় অবতীর্ণ মক্কি সূরা, তিনটা আয়াত আছে, আয়াত সংখ্যা তিন, কনিষ্ঠ সূরার একটি, কিন্তু এর গুরুত্ব অনেক বেশি। ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি বলেন, এই উম্মতকে আল্লাহ তাআলা যদি সূরাতুল আসর ছাড়া অন্য আর কোন সূরা নাও দিতেন, গোটা উম্মত যদি সূরা আসরের আলোকে জীবনযাপন করত, তো সূরাতুল আসর কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুহাম্মাদিকে জান্নাতে নেওয়ার জন্য যথেষ্ট।
সাহাবায়ে কেরামের আমল হইল, সাহাবায়ে কেরাম উম্মতে মুসলিমার এমন এক ইমানদার জামাতের নাম যারা নির্বাচিত, মনোনীত এবং আল্লাহ পাকের কাছ থেকে ইমানের সনদ প্রাপ্ত। নির্বাচিত মনোনীত এই জন্যে নবী নবুয়াত যেমন নির্বাচিত মনোনীত, সাহাবিয়াত নির্বাচিত মনোনীত। নবী যেমন আর কেউ হবে না কিয়ামত পর্যন্ত, সাহাবিও আর কেউ হবে না। আর সাহাবীদের এই দল আল্লাহ পাকের কাছে এতটাই গ্রহণযোগ্য যে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুসলিমার জন্য তারা ইমানের মাপকাঠি। আল্লাহ তাআলা তাদের মতন ইমান আনতে আমাদেরকে নির্দেশ করে বলেন, আমিনু কামা আমানান নাস। এবং আল্লাহ তাআলা তাদের ইমানের গ্যারান্টি প্রদান করেছেন, সনদ দান করেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। সাহাবায়ে কেরামের কথাকে আল্লাহ এত পছন্দ করেন যে তাদের কথাকে আল্লাহ শিআরে ইসলাম বানাইছেন, তাদের স্বপ্নকে আল্লাহ পছন্দ করেন, তাদের স্বপ্নের মাধ্যমে কিয়ামত পর্যন্ত ইবাদতের এলান জারি রেখেছেন। তাদের কারণে কিয়ামত পর্যন্ত আনেওয়ালা, ওকে পিছনে পাঠায় দাও, পিছনে যাও, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতে মুসলিমার জন্য সাহাবায়ে কেরামের কারণেই আল্লাহ তাআলা দ্বীনে শরীয়ত ইসলামকে সহজ করেছেন। এই সাহাবায়ে কেরামের আমল হলো, সাহাবায়ে কেরামের আমল হলো সাহাবায়ে কেরাম একজন আরেকজনের সাথে মুলাকাত হইলে, সাক্ষাৎ হইলে সূরাতুল আসর তিলাওয়াত করে শোনায় দিতেন।